সকালবেলা যেটা করে গরিব মানুষের তিনি হচ্ছে আল্লাহ সকালবেলা যেটা করে গরিব মানুষের তিনি হচ্ছে আল্লাহ একটা ভিডিও ভাইরাল হচ্ছে ভাঙড়ের তৃণমূল নেতা পঞ্চায়েতের উপপ্রধান তিনি বলছেন যে শকত মোল্লা গরিবের জন্য গরিবদের আল্লাহ তাহলে এই যে কথা এ কথা কি ইসলাম বিরোধী নয় এই বিষয়ে এখনো পর্যন্ত কোনো আলেম ওলামাদের মুখে কোনো কথা নেই এই বিষয়ে সরাসরি আমরা কথা বলে নেব বসিরহাট বিধানসভার অবজারভার মোসাকারিমুল্লাহ তিনি কি বললেন শোনাবো আপনাদেরকে আল্লাহর সঙ্গে কারোর যদি শরিক করা হয় যে ব্যক্তির শরিক করাবে আর যে শরিক করবে দুজনাই কাফের হবে কাফের বললে বর্তমান সময়ে দেখা যাচ্ছে এক শ্রেণীর আলেমরা এক শ্রেণীর মোলসোয়েবরা এক শ্রেণীর মাওলানারা এক শ্রেণীর মুফতিরা ফতোয়া দিচ্ছে যে কাউকে কাফের বলা যাবে না স্পষ্ট হাদিস যদি কেউ কোনো ব্যক্তি আল্লাহর সঙ্গে শরিক করে এবং সেরেক করে সে কাফের হবে যদি তহবা না করে ফিরে আসে এই হাদিস যদি কারোর ক্ষমতা থাকে আমাদের সঙ্গে বসুক আমরা প্রমাণ করাবো আমাদের যেসব আলেমলামা আছে তারাও সেটা প্রমাণ করাবে আর যে ব্যক্তি ও একজন নটোরিয়াস ক্রিমিনাল যাকে আব্বাস সিদ্দিকী ভাইজান জাহান নামের কুকুর তকমা দিয়েছে আজকের দিনে দাঁড়িয়ে আমরা একশোবার বলছি যে আব্বাস ভাইজান যে তকমাটা দিয়েছিল হান্ড্রেড পারসেন্ট সঠিক তার প্রমাণ হলো এইটা কোনো ব্যক্তি সৃষ্টিকর্তার সঙ্গে তুলনা কোনো ব্যক্তির হয় না সেই সেই ব্যক্তির সৃষ্টিকর্তার সঙ্গে তুলনা করার কারণে সে যদি এখনো পর্যন্ত প্রতিবাদ না করে যে আমার ওপরে যে তহমোৎসন লাগানো হয়েছে তার বিরোধিতা আমি করছি যদি না করে তার মানে সে সমর্থন করলো সে সমর্থন করলো মানে সে বেঈমান হলো কাফের হলো সুতরাং ওই কাফের বেইমানদের নিয়ে জাহান্নামের কুকুরদের নিয়ে আমরা আর বেশি কথা বলে আমাদের সময় নষ্ট করতে চাই না কিছুদিন আগে মোল্লার ইঙ্গিত করে যে জাহান্নামের কুকুর এই বিষয়ে অনেক আলেম ওলামা মুখ খুলতে দেখা গিয়েছিল কিন্তু এত বড় একটা কথা বললো তারপরেও কোনো আলেমের মুখে কথা নেই দেখুন এটা হেভি সিচুয়েশান বর্তমান সিচুয়েশান হেভি খারাপ জায়গায় একশ্রেণীর আলেম ওলামারা আমরা দেখেছি ইনডোরের থেকে শুরু করে বিশেষ করে ইমাম সম্প্রদায় তাদের ফিফটি পারসেন্ট ফিফটি পারসেন্ট তারা ইমাম কিনা তাতেও আমাদের সন্ধ হয় শুধু তাদের লেবাসটা একটা ইসলামিক শরিয়ত সম্পূর্ণ লেবাস দিয়ে শুধুমাত্র আব্বাস সিদ্দিকীর বিরোধিতা করার জন্য তাদেরকে মাঠানো না মাঠে নামানো হয় আব্বাস সিদ্দিকি ভাইজান একুশ সালে ইলেকশন হয়েছিলো একুশ সালের আগে যত ফতো আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে দিয়েছিল এক নীর আলেমরা একুশ থেকে আপনি দেখুন একদম পুরো চব্বিশ সাল পঁচিশ সালের একদম মাঝামাঝি পর্যন্ত কোনো রকমভাবে কোনো বিরোধিতা ছিল না আবার ২৬ সালে ইলেকশন আসছে আবার নতুন করে সেই আলেম ওলামাগুলো মাঠে লাভিয়েছে আবার সেই আব্বাস সিদ্দিকীর বিরোধিতা করানোর জন্য সম্পূর্ণভাবে রাজ্য সরকার দ্বারা পরিচালিত রাজ্য সরকার তাদেরকে এই এই ইলেকশানের সময় পয়সার বিনিময়ে তাদেরকে এই সবগুলো বলাই এটা একটা সাইট দ্বিতীয় নম্বর সাইট শরিয়াত সম্পূর্ণ সাইট হলো বর্তমান সময় আমরা যারা কম বেশি শরিয়াতের সঙ্গে ইসলামের সঙ্গে আবদ্ধ আছি আমরা সবাই জানি যে একটা সময় আসবে সেই সময়টা শেষ জামানার আগে দাঁত জালের আবির্ভাব হবে এই দার্জালের আবির্ভাব হওয়ার আগে পৃথিবীতে কিছু ক্ষুদে দাজ্জাল তৈরি হবে নতুন দরজাল তৈরি হবে তারা দাঁত কাজটা এগিয়ে দিয়ে যাবে আজকে বর্তমান পরিস্থিতি এই জায়গাটায় দাঁড়িয়েছে কারুর এখন প্রায় এইট্টি পারসেন্ট আমার হক কথা বলার ক্ষমতা সঠিক হাদিস তুলে ধরার ক্ষমতা সঠিক ফতোয়া দেওয়ার ক্ষমতা স্টেজে দাঁড়িয়ে তাদের দেওয়ার ক্ষমতা নেই ওরা ফতোয়া দেয় যখন তখনই যখন রাজ্য সরকারের বিরুদ্ধে যায় যে রাজ্য সরকারের বিরোধিতা অমুক করছে তার বিরুদ্ধে ফতোয়া দিতে হবে তখন ওরা মুখ খোলে যখনই রাজ্য সরকারের পক্ষে যে ফতোয়াটা যাবে তখন এরা ফতোয়া দেয় না সুতরাং এই ধরনের আলে মোলামা থেকেও আমাদের দূরে থাকতে হবে এবং এদের থেকে আমাদের সজাগ থাকতে হবে আর ওই ধরনের আলেমা দিয়ে ইসলাম চলে না ইসলাম চলে হাদিস কোরআন ইসমা কিয়াসের ওপরে এবং আমাদের আকাবিররা যেসব কিতাব আদিল্লা যেসবগুলো দিয়ে গিয়েছে ফতোয়া ফারেস যেসবগুলো দিয়ে গেছে তার উপরেই ইসলাম চলবে আগামী দিনেও চলবে আব্বাস সিদ্দিকী একাধিকবার বলেছে আজও পর্যন্ত আব্বাস সিদ্দিকী যা যেসব কথাগুলো নিয়ে এখনও পর্যন্ত সেসবগুলো বিরোধিতা হয় এখনও পর্যন্ত কোনো মুক্তি সাহেবের ক্ষমতালো নাও চলুন অমুক দিন ডেট হলো আপনি আপনার হাদিস কোরআন নিয়ে আসবেন আমি আমার হাদিস কোরআন নিয়ে আসবো বহাজের ডেট হবে আব্বাস সিদ্দিকী ভুল ভুল প্রমাণ হলে আব্বাস সিদ্দিক ক্ষমা চাবে আপনারা ভুল প্রমাণ হলে আপনারা ক্ষমা চাবেন এখনও পর্যন্ত আপনি বলেন তো আজকের দিনে পর্যন্ত কোনো রকমভাবে কোনো মুক্তির ক্ষমতা হয়েছে এরা শুধু স্টেজের বাড়ি গিয়ে আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে বলে এ নিয়ে আমরা বিচলিত না এ নিয়ে আমরা ভাবেও নেই আব্বাস সিদ্দিকি ভাইজান যে কাজটা করছে একমাত্র বাংলা পিছিয়ে পড়া মানুষের অধিকার ফিরিয়ে ফিরিয়ে দেওয়ার লড়াই করছে সেই লড়াইয়ের অংশীদার হিসেবে আমাদের সকলের প্রিয় বিধায়ক নৌসাদ সিদ্দিকী ভাইজান সেই গতি আরও বাড়ি নিয়ে যাচ্ছে ছাব্বিশে আমরা এই গতি শেষ পর্যন্ত আমরা রাজ্য সরকারের এই দ্বিচারিতা আমরা দেখে শেষ পর্যন্ত ছাব্বিশে দেখে তারপর ছাড়বো আমরা শৌকাত মোল্লার নিজের পায়ের তলার মাটি নাই শৌকাত মোল্লার নিজের পায়ের তলার মাটি নাই ও পুরো পাগল কুকুর হয়েছে যখন তখন যা না তাই নিয়ে ও আন্দোলন করছে মানে কোনো ইস্যু পাচ্ছে না নরসাদ সিদ্দিকির বিরুদ্ধে আইএসএফের বিরুদ্ধে ইস্যু ইস্যু পাচ্ছে না আজকের দিনেও দাঁড়িয়ে বলছি ভাঙড়ে যদি পুরো ভাঙড়ের ম্যাপটা যদি বন্ধ করে দেওয়া হয় যে একটা লোক ভাঙড়ের বাইরে থেকে আসবে না দুটো জায়গা তৈরি করা হোক দুটো স্টেচ তৈরি করা হোক শুধুমাত্র ভাঙড়ের কর্মী নিয়ে প্রোগ্রাম করা হবে ওই শওকাত মোল্লা নটুরিয়াস ক্রিমিনালের সবাই ওই কুকুর ছাড়া আর কিছু ওর পোষা কুত্তা ছাড়া ওই সবাই বসার লোক পাবে না নরসিদ্দিকী সিদ্দিকী ভাইজান শুধুমাত্র প্রতি সপ্তাহে প্রত্যেকটা বুথে প্রত্যেকটা অঞ্চল ওয়াইজ যে সাক্ষাৎ করতে যায় যে সাক্ষাতে যে জনজুয়ার হয় টোটাল সৌকাতের সারা জীবনের প্রোগ্রামে ওই জনজুয়ার এক জায়গায় শুধু স লোক নিয়ে করার ক্ষমতা নেই সৌকাত মোল্লার ও কাকে বলছে মাটি সড়ক পুরো পশ্চিম বাংলার মধ্যে বলছি ভাঙরে যদি মুখ্যমন্ত্রী নিজে স্বয়ং দাঁড়ায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি নিজে স্বয়ং দাঁড়ায় ভাঙড়ের ক্ষমতা নেই আইএসএফ ওখানে হারিয়ে তৃণমূল কংগ্রেস জিতবে ভাঙরের ওই সিটটা আইএসএফ এর জন্য আজীবনের জন্য যতদিন পর্যন্ত নৌস সিদ্দিকি চাবে ওই সিটে আমি দাঁড়াবো ওই সিট সিদ্দিকির জন্য বরাদ্দ হয়ে গিয়েছে ভাঙড়ের মানুষ সেটা করে দিয়েছে কিছুদিন আগে আরবুল ইসলামকে দল থেকে বহিষ্কার করা হয়েছে ইসলাম অভিযোগ করেছে হুমকি সেই আবার হ্যাঁ শৌকত মোল্লা তো এই ধরনের কাজ করে ও বিগত দিনে বামফন্ডের বিগত দিনে বামপন্ডের ক্যাদার ছিল ওর হাতে হাজার হাজার মানুষের রক্ত লেগে আছে ওর হাতে ও মানুষের মধ্যে পড়ে না গত একুশ সালে ইলেকশনের পরে শুধুমাত্র আই করার কারণে বিরোধী দল করার কারণে তাদের ইফতার করতে দেয়নি জেসিবি দিয়ে সর্বপ্রথম পশ্চিমবাংলা আমরা উত্তরপ্রদেশে দেখেছি যে জেসিবি দিয়ে মুসলমানদের বাড়ি ভাঙে সর্বপ্রথম বাংলায় যদি কোনো বাড়ি ভেঙে থাকে মুসলমানদের সেটা ওই নটোরিয়াস ক্রিমিনালের উপস্থিত থেকে কোনো মিডিয়া না ঢুকতে দিয়ে কোনো ক্যামেরা না করতে দিয়ে দাঁড়িয়ে থেকে থেকে যারা বিরোধী দল করেছে আইএসএফ করেছে তাদেরকে তাদের বাড়ি জেসিবি দিয়ে ভেঙেছে এবং ইফতার করতে দেয়নি রোজার মাসেই রোজার পরে ঈদ করতে দেয়নি ওই ধরনের অমানুষ সম্পর্কে আমরা কী মন্তব্য করব